আসসালামু আলাইকুম সকলকে। আজকে তোমাদের সামনে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নয় দশমিক এক, যা হচ্ছে Trigonometry. এর আগে আরও দুইটা পার্ট তোমাদেরকে দেওয়া হয়েছিল, সেখানে একটা ভিডিওতে সূত্রগুলো দেওয়া হয়েছিল এবং একটা ভিডিওতে কিছু ম্যাথ করে দিয়েছিলাম, এবং সেই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল, যেগুলো প্রতি বছর বিভিন্ন বোর্ডে এসে থাকে। তাহলে আসো আজকে দেখি আমরা কিছু ম্যাথ সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের মেইন বইয়ের মধ্যে দেখবা যে উদাহরণ এগারো একটা এই ম্যাথ দেওয়া আছে এরকম। উদাহরণ এগারো কি বলা হয়েছে এখানে, যে A equal tan A plus sine A, B equal tan A minus sine A হলে প্রমাণ করো যে A square minus B square সমান কি four root over A B. আমাদের এটা প্রমাণ করতে বলছে। একটু বুঝো প্রশ্নটা, একটু বোঝার চেষ্টা করো। আমাকে বলছে A equal to tan A plus sine A, B equal tan A minus sine A. এটা হলে প্রমাণ করতে হবে A square minus B square সমান four root over A B. আমার একটা ফোর আনতে হবে এবং একটা রুট আনতে হবে। রুটের ভিতরে কি আছে না আছে এটা আপাতত দেখার আমাদের দরকার নেই। আমার টার্গেট কি আনতে হবে, একটা ফোর আনতে হবে, একটা রুট আনতে হবে, যেভাবেই হোক আনতে হবে আমাদের। তাহলে আসো, যেহেতু প্রমাণ করতে বলছে তুমি লিখবা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আপাতত তোমাদের এই সমাধানটা দেখো, এবং সমাধানের পরে এই প্রশ্ন থেকে আরও কত প্রশ্নটা পেঁচানো যায়, কিভাবে সৃজনশীল প্রশ্নটা করে ওইটা আমরা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর মান কত ভাই, tan A plus sine A, যেহেতু স্কোয়ার আছে একটা স্কোয়ার দাও। বি এর মান কত ভাই, tan A minus sine A, তার কি হোল স্কোয়ার। একটা চিন্তা করো তো, তুমি একটা সূত্র জানো যে ফোর এ বির সমান A plus B whole square minus A minus B whole square. আমি যদি এই টেন একে যদি এ চিন্তা করি, সাইনকে যদি বি চিন্তা করি, তাহলে এখানে কি লিখতে পারি, A plus B whole square A minus B whole square. তাহলে A plus B whole square minus A minus B whole square সূত্র কি ফোর এ বি না ভাই? তাহলে তুমি লিখতে পারবা ফোর, এবং এ কাকে ধরছি টেন কে, তাহলে টেন এ, বি কাকে ধরছি সাইন কে, তাহলে ফোর এ বি পাইলাম আমরা। তাহলে আমার টার্গেট কি ছিল, ফোর বানানো। আমাদের ফোর অলরেডি হয়ে গেছে। এখন কি করতে হবে, রুট বানাতে হবে। রুট বানাতে গেলে তুমি ফোরের কোনো পরিবর্তন করো না, রাখো ফোর। এখানে আমি যদি টেন টেন এবং সাইনকে যদি বর্গ করি, টেন এবং সাইনকে যদি বর্গ করি, স্কোয়ার করি, এবং সাইনকে বর্গ করলে কি দাঁড়াবে, সাইন স্কোয়ার এ ফোর রাখলাম, আমি যদি স্কোয়ার রুটে কাইটা দিই আমি কিন্তু আগের লাইনটা ফিরা পাবো। তাহলে এই টেন স্কোয়ারকে কোনো পরিবর্তন করার দরকার নেই, তুমি টেন স্কোয়ারে রাখো। আমার কি আনতে হবে? রুট আনতে হবে, আমি রুট নিয়ে আসছি অলরেডি। এবং এখন এখন চিন্তা করতে হবে ভাই আমার ভিতরে কি আছে, এবি আছে, ভিতরে কোনোভাবে এবি আনা যায় কিনা। টেন স্কোয়ার এবং সাইন স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? One minus cos square A. কীভাবে লিখতে পারি এটা? সূত্র তো আমরা জানি যে sine square theta plus cos square theta equal কত? ওয়ান। তাকে তুমি লিখতে পারবে এইভাবে যে আমি যদি সাইন স্কোয়ার থিটা রাখি সমান ওয়ান মাইনাস কি লিখতে পারি আমরা? Cos square theta. এখানে থিটার জায়গায় আমরা কি ইউজ করছি? এ ইউজ করছি। তাহলে ফোর রাখো, তুমি টেন দ্বারা যদি ওয়ানকে গুণ করো দাঁড়াবে কি টেন স্কোয়ার এ। তারপর তুমি যদি টেন স্কোয়ার দ্বারা যদি কজ স্কোয়ারকে গুণ করো দাঁড়াবে হচ্ছে টেন স্কোয়ার এ এবং কি কজ স্কোয়ার এ। এখন তোমার যে কাজটা করতে হবে, টেনের সূত্র আমরা জানি সাইন বাই কস, কি জানি? Sine by cos. আসো আমরা একটু দেখি টেনের সূত্র আমরা কি জানি ভাই? ফোর তো আছে, টেনের সূত্র আমরা এটা টেন টেনে রাখি, পরিবর্তন না করি, এবং এই টেনকে কি লিখতে পারি ভাই আমরা? সাইন স্কোয়ার এ বাই হচ্ছে কি কজ স্কোয়ার এ ইন্টু হচ্ছে কি কজ স্কোয়ার এ। এই কস কস কি কাটা, তাহলে আমরা লিখতে পারি four tan square A minus sine square A. এখন একটু চিন্তা করো, একটু আগে আমরা বলছিলাম যে টেনকে আমরা কি ধরছিলাম এ, সাইনকে আমরা কি ধরছিলাম বি। তাহলে একটা সূত্র তোমরা জানো A square minus B square সমান কি A plus B into A minus B, এই সূত্রটা আমরা সবাই জানি। তাহলে আমরা অ্যাপ্লাই করতে পারি এটা যে A square minus B square সূত্র কি A plus B into A minus B, A কি টেন এ, বি কি সাইন এ, এবং টেন এ মাইনাস সাইন এ। তাহলে এই টেন এ প্লাস সাইন এর মান কত? এ, এ, আর টেন এ মাইনাস সাইন এর মান কত? বি। তাহলে দেখো তো আমার ফোর এ বি আসছে কিনা। আমাকে বলা হয়েছিল স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান কি four root over A B, দেখো তো four root over A B আসছে কিনা। তোমাদের বোঝার বিষয় বা এই জায়গার মধ্যে একটু এই জায়গার মধ্যে বোঝার বিষয়টা ছিল টেন স্কোয়ার টেন এই যে এখানের মধ্যে ছিল এরকম যে tan square A one minus cos square A, এই টেন স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে টেন স্কোয়ার দাঁড়াইছিল, এবং টেন স্কোয়ার দ্বারা যে কসকে গুণ করছে টেন স্কোয়ার এবং কি কস স্কোয়ার দাঁড়াইছিল। এই টেন স্কোয়ারকে ক্যালকুলেশন করলে বা সূত্র অ্যাপ্লাই করলে কি পাবা? Sine by cos. তাহলে এই কস কস কি কাটা থাকতেছে সাইন স্কোয়ার। আমি যেহেতু টেনকে এ ধরছি এ, আর সাইনকে কি ধরছি বি, তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B, তাহলে এটার মান হচ্ছে এ, এটার মান হচ্ছে কি বি। তাহলে প্রমাণিত রাইট হ্যান্ড সাইড।
ঠিক আছে, এটা আমাকে যেহেতু বলছে প্রমাণ করতে, তাহলে তোমরা এক সাইডে কি লিখে দেবে, প্রমাণিত লিখে দেবে। কিন্তু প্রশ্ন যদি এইটা আসে সরাসরি তাহলে তো ভালো, যদি কোনো কারণে প্রশ্ন এইটা না আসে, প্রশ্নটা যদি একটু পেঁচানো হয়, প্রশ্নটা কিভাবে পেঁচাতে পারে আসো আমরা একটু দেখার চেষ্টা করি। সৃজনশীলে কিভাবে আসবে। প্রমাণ করতে কি বলছে আমাদের, A square minus B square সমান কি four root over A B, আমাকে এটা বলা হয়েছিল প্রমাণ করো। এখানে তোমাকে বলা হতে পারে যে প্রমাণ করো যে এটা সমান সমান এইটা হলে, মানে এ এবং বি যদি দেওয়া থাকে, বলবে প্রমাণ করো যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার তার হোল স্কোয়ার ভাগ হচ্ছে ষোলো সমান হচ্ছে এ বি। বলবে এটা সমান সমান তুমি কি করো, এ বি প্রমাণ করো। আরও তোমাকে বলতে পারে এরকম যে এ প্লাস বি সমান, প্রমাণ করো যে এ প্লাস বি সমান four root over A B by হচ্ছে কি এ মাইনাস বি। এটাও বলতে পারে এ মাইনাস বি সমান four root over A B by হচ্ছে কি এ প্লাস বি। এই পার্টগুলো তোমাকে প্রমাণ করতে বলতে পারে। উদ্দীপক কিন্তু সেম, এ ইকুয়াল টু এত বি ইকুয়াল টু এত হলে প্রমাণ করতে বলবে যে A square minus B square by whole square ভাগ কত ষোলো সমান A B, A plus B সমান four root over A B by কত A minus B, A minus B সমান এটা প্রমাণ করতে বলতে পারে। যদি এই প্রমাণগুলো বলে আমাকে করতে, তখন তোমরা এর আগে ম্যাথটাতে কী করছিলাম, আমরা লেফট হ্যান্ড সাইড লিখি নাই, আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখবো না, আমরা সোজা সরাসরি আমরা চেষ্টা করবো যে ম্যাথটা এভাবে সমাধান করার, যে A square minus B square সমান এর মান কত tan A plus sine A তার whole square minus tan A minus sine A তার কি হোল স্কোয়ার। এভাবে সমাধান করার পরে একটা সময় নিচে গিয়ে দেখবা কি আসবে, A square minus B square সমান কি four root over A B দাঁড়াবে। যখন আনসার আসবে তখন সুতরাং দিয়ে তুমি লিখবা, এটা একটা সময় দাঁড়াবে। কথা বোঝাতে পারতেছি আমি? এখন আসো, যখন তুমি এইখানে চলে আসবা, এইখানে যখন চলে আসবা তখন প্রশ্নটাকে কিভাবে সমাধান করবে, মানে এই আনসারগুলো কিভাবে তুমি বের করবে। তখন আমাকে বলছে যে A square minus B square তার হোল স্কোয়ার বাই কত ষোলো সমান এ বি প্রমাণ করতে বলবে আমাকে। তাহলে তুমি এক কাজ করো, উভয় আমার যেহেতু ষোলো আছে এখানে প্রমাণের মধ্যে, আমার ষোলো সৃষ্টি করতে হবে এবং এখানে আছে রুট ওভার, এখানে রুট ওভার নাই, তাহলে রুট ওভারকে বাদ দিতে হবে। তাহলে তাহলে আমি উভয় পাশে কী করি, একটু বর্গ করার চেষ্টা করি। তাহলে A square minus B square তার কি হোল স্কোয়ার, এটাও যদি বর্গ করি আমরা four root over A B, তাহলে কী দাঁড়াইতেছে A square minus B square whole square সমান চার চার কত ষোলো, স্কোয়ারে কাটলে কত আমার এ বি। তাহলে এই A square minus B square তার হোল স্কোয়ার নিচে কত ষোলো সমান এ বি। এবং এটা বুঝাইতে পারছি আমি? আমি তো দেখার চেষ্টা করবো, সেটা হচ্ছে তোমাদের মেইন বই আট নম্বর অঙ্কটা একটু দেখো, মেইন বইয়ের আট নম্বর অঙ্কটা।
আটের ক আমাকে বলা হয়েছে এরকম যে প্রমাণ করো যে প্রমাণ করো যে টেন এ বাই হচ্ছে one minus cot A plus cot A by one minus tan A সমান sec A cosec A plus one, এটা আমার প্রমাণ করতে বলছে। একটু খেয়াল করো, tan A by one minus cot A, cot A by one minus tan A সমান, এটা প্রমাণ করতে আমাকে বলা হয়েছে। তাহলে আমরা আপাতত প্রমাণটা একটু দেখে রাখো, প্রমাণটা কি বলছে, এটা বলছে প্রমাণে আমাকে। এখন আমি যদি ভাই সেক এ আনতে যাই, সেক এ কোসেক এ যদি আনতে যাই, তাহলে অবশ্যই এরকম একটা শেপ দাঁড়াতে হবে, ওয়ান বাই কজ এ, এবং দাঁড়াতে হবে কি ওয়ান বাই মানে ওয়ান বাই কজ এ এবং কি সাইনে দাঁড়াতে হবে, এবং প্লাসের একটা কি ওয়ান, এরকম একটা শেপে দাঁড়াতে হবে। দেখি কোন শেপে আমাদের আসে এটা। তাহলে তুমি লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করো, লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করো। এটা লিখছি, আমাদের লেফট হ্যান্ড সাইড লিখছি আমরা। তাহলে এই টেন একে কি লিখতে পারি আমরা? Sine A by cos A আমরা লিখতে পারি, এবং ওয়ান মাইনাস কট একে কি বলতে পারি আমরা? Cos A by sine A বলতে পারি, প্লাস এই কট মানে কি cos A by sine A, আর হচ্ছে তোমার কি আছে ওয়ান তো ওয়ান আছে, টেন মানে কি sine A by cos A. এই সূত্রগুলো আমরা সবাই জানি। এখন উপরে চিন্তা করার দরকার নেই, উপরে যা আছে তাই লিখো, sine A by cos A, নিচে কি আছে, নিচে মনে মনে ওয়ান, ওয়ান এবং সাইনের লসাগুটা কি বাই সাইন এ, সাইনের দ্বারা যদি আমরা এই ওয়ানকে ভাগ করি পাবো কি সাইন এ, সাইনের দ্বারা যদি ওয়ানকে গুণ করি কি পাবো আমরা সাইন এ মাইনাস সাইন দ্বারা সাইনকে গুণ করলে কি পাবো, ভাগ করলে কি পাবো ওয়ান, ওয়ান দ্বারা কসকে গুণ করলে কস এ, এ হচ্ছে প্লাস কজ এ বাই হচ্ছে কি সাইন এ, এটার নিচে মনে মনে ওয়ান, ওয়ান এবং কজের লসাগুটা কি আমার কজ এ, কজ এ দ্বারা ওয়ানকে ভাগ করলে কি পাবো কজ এ, কজ এ দ্বারা ওয়ানকে গুণ করলে কজ এ মাইনাস কজ দ্বারা কজকে ভাগ করলে কি ওয়ান, ওয়ান দ্বারা সাইনকে গুণ করলে সাইন এ। আশা করি বুঝতে পারছি আমরা। আবার যদি একটু চিন্তা করি, এই সাইন এ এবং ওয়ানের লসাগু কি সাইন এ, এই সাইন এ দ্বারা যদি ওয়ানকে ভাগ করি কি পাবো আমরা সাইন এ, সাইন এ দ্বারা ওয়ানকে গুণ করলে সাইন এ, এই সাইন এ দ্বারা ওয়ান সাইনকে ভাগ করলে কি ওয়ান, ওয়ান দ্বারা কসকে গুণ করলে কজ এ। এখানে আসো, যা আছে তা লিখছি উপরে, ওয়ান এবং কজের লসাগু কি কজ এ, এই কজ এ দ্বারা ওয়ানকে ভাগ করলে কি পাবো আমরা কজ এ, এই কজ দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে কজ এ, কজ দ্বারা ওয়ান কজকে ভাগ করলে ওয়ান, সাইনকে গুণ করলে সাইন এ। আচ্ছা তাহলে আসো A by B C by D, উপরে যা আছে তুমি তাই লিখো, পরিবর্তন করার দরকার নেই কিছু। কজ এ ইন্টু সাইন যাবে কি উপরে, সাইন যাবে উপরে এবং sine A two sorry sine A minus cos A plus, উপরে যা আছে তাই লিখো, কজ এ বাই কি সাইন এ ইন্টু কজ যাবে উপরে এবং কজ এ মাইনাস কি আছে আমার সাইন এ আছে। তাহলে এই সাইন সাইন গুণ করলে কি দাঁড়াবে, সাইন স্কোয়ার এ, নিচে কি আছে কজ এ, এখানে কি আছে আমার sine A minus cos A plus cos cos গুণ করলে কি দাঁড়াবে কজ স্কোয়ার এ, নিচে কি আছে সাইন এ ইন্টু হচ্ছে cos A minus sine A. এতটুকু আশা করি বুঝতে পারছি আমরা সকলে। এখন তোমরা একটু খেয়াল করে দেখবা আমার প্রমাণের মধ্যে কিন্তু বলা হয়েছে যে সেকে এবং কুসেকে দরকার এবং প্লাসের কি দরকার, একটা ওয়ান দরকার, তাই না? তাহলে আমি নিচে কিন্তু আমি বলছিলাম ওয়ান বাই কজে এবং কি সাইনে দাঁড়াবে, আমি ওয়ান বাই কজে এবং কি সাইনে কিন্তু সৃষ্টি করছি, এই কজে এবং সাইনে আছে। ঝামেলা কোন জায়গার মধ্যে ভাই, sine A minus cos A, cos A minus sine A, এইটার মধ্যে হচ্ছে কি ঝামেলা। তাহলে আমরা sine A minus cos A, cos A minus সাইনেকে আমরা চেষ্টা করি এই কজে মাইনাস সাইনেকে সাইনে মাইনাস কজে বানানোর জন্য, দেখি কি করা যায়। দেখো এটা যা আছে তাই লিখো, এটা নিয়ে কোনো প্যারা প্যারা খাওয়ার দরকার নেই। Sine square A cos A এবং sine A minus cos A, এটা ঠিক আছে। তারপর যদি তুমি একটু যাও প্লাস কজ স্কোয়ার এ, এখানে কি আছে সাইন এ, সাইন এ আগে লিখি না, সাইন এ আমরা পরে লিখব। আমরা এখানে কি সাজায় লিখি, একটু মাইনাস সাইন এ আগে লিখি, মাইনাস সাইন এ প্লাসের কি কজ এ, প্লাসের কজ এ এবং এই সাইন এটাকে আমরা এখানে লিখি, সমস্যা নাই তো, গুণ থাকলে ভাই তুমি এই পাশে আর ওই পাশে কোনো সমস্যা নাই, এটা নিয়ে প্যারা খাও না। এই মাইনাস সাইন এ আগে লিখলাম আর এই কজ এ প্লাসের এই জন্য আমি পরে লিখলাম একটু, এটা কোনো পরিবর্তন নাই। সাইন স্কোয়ার এ ভাগ হচ্ছে cos A sine A minus cos A, এ হচ্ছে প্লাস কজ স্কোয়ার এ। আমি যদি ভাই এইটা পুরোটা থেকে যদি মাইনাসটা কমন নেওয়া যায়, পুরোটা থেকে যদি মাইনাসটা কমন নিই তাহলে এই মাইনাস সাইন এ হবে কি প্লাসের সাইন এ, আর এই প্লাসটা কি হবে মাইনাস।
cos A এবং কি আছে একটা আমার সাইন এ। একটু খেয়াল করো, একটু খেয়াল করো, এটা থেকে যদি মাইনাসটা কমন নেওয়া যায়, আমি মাইনাসটা কমন নেওয়া যাওয়ার কারণে, এই মাইনাসটা কমন নেওয়া যাওয়ার কারণে এখানে কি সৃষ্টি হচ্ছে প্লাস, কারণ এই মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে। আচ্ছা আবার যদি চিন্তা করি এই এটা হচ্ছে প্লাস সাইন, এটা হচ্ছে মাইনাস মাইনাস, তাহলে মাইনাস দ্বারা যদি প্লাসকে গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, আবার এটা হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে। আচ্ছা এখন আসো উপরে যা আছে তা লিখি, sine square A cos A sine A minus cos A plus মাইনাসে কি minus cos square A sine A minus cos A এবং আছে কি আমার সাইন এ আছে। এখন আমি লসাগু নিতে পারি কি, সম্পূর্ণটা থেকে লসাগুটা কি যাইতেছে আমার, লসাগুটা যাবে সাইন এ কজ এ এবং sine A minus cos A, sine A minus cos A. আচ্ছা ঠিক আছে, এখন আমি যদি এইটা দ্বারা এই সম্পূর্ণটা দ্বারা যদি এটাকে যদি ভাগ করি তাহলে sine A minus cos sine A minus cos A কি কাটা, তাহলে এই কজে এই কজে কি কাটা, থাকতেছে কি সাইন এ, এই সাইন এ দ্বারা এই সাইন স্কোয়ারকে গুণ করলে কি দাঁড়াবে সাইন কিউব এ। আর একটু খেয়াল করো, আমি যদি এই সম্পূর্ণটা দ্বারা এটাকে যদি ভাগ করি, এই হরকে যদি ভাগ করি তাহলে এই sine A minus cos sine A minus cos A কাটা, এই কজে এই কজে কাটা, থাকবে কি সাইন এ, এই সাইন এ দ্বারা সাইন স্কোয়ারকে গুণ করলে কি দাঁড়াবে সাইন কিউব এ, এই মাইনাসটা দেব। আবার এই সম্পূর্ণটা দ্বারা এটাকে ভাগ করলে sine A minus cos sine A minus cos A কাটা, এই সাইনে এই সাইনে কাটা, থাকবে কি কজে, কজ দ্বারা কজ স্কোয়ারকে গুণ করলে কি দাঁড়াবে কজ কিউব এ দাঁড়াবে। তাহলে A cube minus B cube, আমি যদি সাইনকে এ চিন্তা করি কসকে বি চিন্তা করলে A cube minus B cube. সূত্রটা কি, সূত্রটা একটু খেয়াল রাখো, আমি যদি একটু লিখি, আচ্ছা একটু পরে লিখি। A cube minus B cube একটা সূত্র হচ্ছে এরকম যে A cube minus B cube, সূত্রটা হচ্ছে এ মাইনাস বি ইন্টু হচ্ছে A square plus A B plus B square, সেটা হচ্ছে উৎপাদকের সূত্র, এটা কি বলা হয় উৎপাদকের সূত্র। তাহলে আমি যদি সাইনকে এ ধরি কসকে যদি বি ধরি তাহলে বলতে পারি A cube minus B cube, লিখো তাহলে A minus B sine A minus cos A এবং কি আছে A square plus A B plus B square. A কোনটা sine square A plus A B sine A cos A এবং প্লাস কি বি স্কোয়ার, নিচে কি আছে sine A cos A sine A minus cos A. Side note কি দিবা, সাইড নোট হচ্ছে এই সূত্রটা দিয়ে দিবা, দিয়ে ব্র্যাকেট দিয়ে দিবা। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। তাহলে এইটা এটা কি কাটা তোমাদের দেখানো দরকার নাই, কাটাকাটিটা তোমরা যেভাবে আছে এভাবে রেখে দিবা। তারপর আসো এখন এখানে যা আছে তা লিখো, sine square A plus A cos square, এটাকে আগে লিখো, A plus sine A cos A লিখো, সাইন এ কজ এ, নিচে কি আছে sine A cos A, sine A cos A লিখো। তাহলে sine square plus cos square, A কত ওয়ান না, one plus sine A cos A, নিচে হচ্ছে আমার কি sine A cos A. Side note কি দিবা, sine square theta plus cos square theta equal কত আমার ওয়ান। এখানে আমরা এ চিন্তা করছি, এই জন্য আমরা এই এ দিয়ে দিই, এ দিয়ে দিলাম। তাহলে সেপারেট করে দাও, ওয়ানের নিচে সাইন এ কজ এ আছে, সাইন এ কজের নিচে কি আছে, সাইন এ কজ এ আছে, তাহলে one by sine A cos A, A হচ্ছে প্লাসটা, সাইন এ কজ এ, নিচে কি সাইন এ কজ এ। তাহলে এটা এটা কাটা, তাহলে এখানে একটু আরেকটু সেপারেট যদি করি আমরা, one by sine A into one by cos A plus কত ওয়ান। ওয়ান বাই সাইন মানে কি কোসেক, ওয়ান বাই সাইন মানে কি কোসেক, আর ওয়ান বাই কজ মানে কি সেক প্লাসের কি ওয়ান। তাহলে আমাদের তো বলছে যে সেক এ আগে, তাহলে সাজায় রেখো sec A plus sorry sec A cosec A প্লাসের কি ওয়ান, তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এই এই ম্যাথটা খুবই বড় ছিল, এই বড় ম্যাথগুলাকে তোমার খুবই প্র্যাকটিসের মাধ্যমে আত্মস্থ করতে হবে এবং কয়েকটা সূত্রের মাধ্যমে কিন্তু ম্যাথটা সমাধান করা হয়েছে। তোমাদের ফুল সূত্রগুলো একটু মাথায় রাখতে হবে এবং এই ম্যাথটা একটু ভালো করে প্র্যাকটিস করবা এবং এই ম্যাথটা বইয়ের মধ্যে দু তিনবার করার পরে তুমি যাবা সৃজনশীলের মধ্যে, টেস্ট পেপার বলো গাইড বলো, ওখানে যাবা, ওখানে গিয়ে দেখবা কোন কোন বোর্ডের মধ্যে এই ম্যাথটা আসছে, ওখানে আবার করবা। তাহলে আজকে এতটুকুই থাকুক, অন্য কোনো ভিডিওতে চেষ্টা করবো বাকি ম্যাথগুলো সলভ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।